আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। ভিডিও শুরুতে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ গতকালকে ভিডিও দিতে পারি নাই, আগামীকালকেও ভিডিও দিতে পারবো না। ফ্যামিলিগত কিছু সমস্যার কারণে আগামীকালকেও ভিডিও দেওয়া হবে না, যার কারণে আপনাদের কাছে শুরু থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওর মেইন পয়েন্টের দিকে ফোকাস করব। আজকের এই ভিডিওতে আমরা নেইমার জুনিয়রকে নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা ডেভিড আনচেলত্তিকে এবং অ্যালিসন বেকারকে নিয়ে কথা বলার ট্রাই করব। শুরুতে আমরা নেইমার জুনিয়রের দিকে আসি। নেইমার জুনিয়রের সর্বশেষ একটা মেডিকেল রিপোর্ট অনুযায়ী তার কোভিড নাইন্টিন ধরা পড়েছে, অর্থাৎ তার একটা করোনা ধরা পড়েছে, যেটা সোজা বাংলা বললে তিনি করোনা পজিটিভে আক্রান্ত। আজকে সকালের একটা আপডেট অনুযায়ী গ্লোবাল স্পোর্টস থেকে আমরা যে নিউজটা পেয়েছি সেটা হচ্ছে গত বৃহস্পতিবার নেইমার জুনিয়র অনুশীলন অনুপস্থিত ছিলেন, তার শারীরিক কিছু সমস্যার কারণে তিনি অনুশীলন করতে পারে নাই। তারপর তিনি সরাসরি মেডিকেল টিমের সঙ্গে যোগাযোগ করেছেন এবং পরবর্তীতে তার একটা মেডিকেল টেস্ট করা হয়। মেডিকেল টেস্ট করার পরে তার করোনা পজিটিভ ধরা পড়ে। এখন তিনি বর্তমানে তার হোম গ্রাউন্ডে হোমেই আছেন, যেখানে তিনি ট্রিটমেন্ট নিতেছেন, অর্থাৎ তিনি নিজের বাড়ি থেকে তার ট্রিটমেন্টটা চালিয়ে যাইতেছেন। সো নেইমার জুনিয়রের এখন করোনা যেহেতু পজিটিভ হয়ে গেছে, সেই অনুযায়ী এখন নেইমার জুনিয়র ট্রেনিং সেশনে আসতে পারবেন না যতদিন পর্যন্ত তার করোনাটা ভালো না হবে। কোভিড নাইন্টিনে যে আক্রান্ত হয়েছেন ওই জিনিসটা যতদিন পর্যন্ত ভালো না হবে ততদিন পর্যন্ত তিনি ট্রেনিং সেশনে আসবেন না। ইভেন তার যে কন্ট্রাক্টটা রয়েছে সান্তোসের সঙ্গে, ওই কন্ট্রাক্টর আগ পর্যন্ত যদি তিনি ঠিক না হয় তাহলে তিনি আর সান্তোসের হয়ে ট্রেনিং গ্রাউন্ডে আসবে না। যদি তিনি সান্তোসের সঙ্গে কন্ট্রাক্টটা রিনিউ করে তাহলে তিনি ওই করোনার পরে আবারও সান্তোসের হয়ে ট্রেনিং গ্রাউন্ডে ফিরবেন। সো এটা হচ্ছে নেইমার জুনিয়রের সর্বশেষ আপডেট। আর নেইমার জুনিয়রের জন্য আপনারা সবাই মন খুলে দোয়া করবেন, কারণ নেইমার জুনিয়র একের পর এক ইনজুরি এবং ইনজুরি থেকে ব্যাক করে আবার ইনজুরিতে পরে, এখন তো আবার করোনা পজিটিভ হইলেন। সো তার জন্য নেইমার জুনিয়রের জন্য সবাই দোয়া করবেন। এবার আমরা আসি ডেভিড আনচেলত্তির দিকে। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে গত কয়েকটা ভিডিওতে বারবার কমেন্টস করতেছিলেন যে ডেভিড আনচেলত্তি, যিনি কিনা কার্লো আনচেলত্তির ছেলে, ওই ডেভিড আনচেলত্তি ব্রাজিলে নাকি আসতে চলেছে, এমন ধরনের একটা নিউজ আপনারা অনেকেই দেখেছেন। এই নিউজটা সত্য কি সত্য না আপনারা আমাকে অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছিলেন। তো এটার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে একেবারে এটা অফিসিয়ালি নিউজ যে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি তিনি ব্রাজিলে আসতে চলেছে, যেটা সিবিএফ এর ওয়েবসাইট থেকে, ভাই আলতু ফালতু কোনো নয়, মানে এক ওয়েবসাইট ওয়েব আরেক ওয়েবসাইট থেকে কিন্তু এটা পাবলিশ হয় না। সিবিএফ তাদের নিজস্ব ওয়েবসাইট, তাদের নিজস্ব ফেসবুক যে ভেরিফাই পেজটা রয়েছে এইখানে এবং ওয়েবসাইটে তাদের যে মেইন ওয়েবসাইট রয়েছে ওই ওয়েবসাইটেও কিন্তু এটা প্রকাশ করে দিয়েছে যে কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি এই বুধবার, ব্রাজিলিয়ান টাইম বুধবার, যেটা বাংলাদেশ অনুযায়ী সম্ভবত বৃহস্পতিবার, বুধবারই হবে, বুধবার রাতে তিনি চলে আসবেন ব্রাজিলে। বুধবার বলতে মঙ্গলবারেও আসতে পারে, বুধবারেও আসতে পারে। যদি মঙ্গলবার রাতে আসে তাহলে আমাদের এখানে বুধবার হয়ে যাবে, আর যদি বুধবার দিনই আসে তাহলে আমাদের এখানে বুধবার রাত হয়ে যাবে। আর কারণ ব্রাজিল এবং বাংলাদেশ টাইমের মধ্যে তো আপনারা অনেকে জানেন যে নয় ঘন্টার ডিফারেন্স আছে, সেই অনুযায়ী আর কি। সো তিনি বুধবার ব্রাজিলে আসতেছে, এটা একেবারে অফিসিয়ালি নিউজ, যেখানে প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচটার ম্যাচটাতে তিনি সহকারী কোচের দায়িত্ব পালন করবেন। আমরা কিন্তু দেখছি যে ব্রাজিলের আরো কিছু সহকারী কোচ আছে, বাট কার্লো আনচেলত্তির ছেলে ডেভিড আনচেলত্তি, যার কিনা F I F I F এর মানে প্রো লেভেলের যেই কোচিং এর সার্টিফিকেটটা তার কিন্তু রয়েছে। সো কত বড় ধরনের, কত মাপের বড় মাপের একটা সহকারী কোচ আসতে চলেছে সেটা তো আপনারা সবাই জানেন। এখন আমরা যদি ডেভিড আনচেলত্তির দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে সে কিন্তু এভারটনের সহকারী কোচ ছিলেন, বায়ার্ন মিউনিখের সহকারী কোচ ছিলেন, তিনি কোচ ছিলেন হচ্ছে রিয়াল মাদ্রিদের, অর্থাৎ তার বাবার সঙ্গেও কিন্তু সহকারী কোচের দায়িত্বটা পালন করেছেন। সো এখন ডেভিড আনচেলত্তিও ব্রাজিলে আসতে চলেছে, এটা একেবারে অফিসিয়ালি নিউজ। এখন তিনি যে কাজটা করেন সেটা হচ্ছে, তার কাজ হচ্ছে টেকনিক্যালি কিছু অ্যানালাইসিস করা, মানে কোন প্লেয়ারটা মাঠে মাঠে ভালো খেলতেছে, তার পরিবর্তে কোন প্লেয়ারটাকে মানে কোন প্লেয়ারটা ভালো খেলতেছে, কোন প্লেয়ারটা খারাপ খেলতেছে, কোন প্লেয়ারটা খারাপ খেলতেছে ওই প্লেয়ারটাকে উঠিয়ে কোন প্লেয়ারটাকে নামালে নামালে ভালো হবে, এমন ধরনের একটা মানে টিম অ্যানালাইসিস সে করে আর কি। সো এমন একটা ব্যক্তি যখন ব্রাজিলে আসবে তখন আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে ব্রাজিল ইন ফিউচারে টেকনিক্যালি অ্যানালাইসিসের দিক থেকে, টিম অ্যানালাইসিসের দিক থেকে সে মোটামুটি ব্রাজিল মোটামুটি আরো ভালো করবে, এটা আপনি প্রত্যাশা করতে পারেন। এটা হচ্ছে ডেভিড আনচেলত্তির ব্যাপারটা। এবার আমরা আসি অ্যালিসনের দিকে। দেখুন, গতকালকের ইন্টারভিউতে অ্যালিসন অনেকগুলা কথা বলেছেন। তিনি প্রথমত যে কথাটা বলেছেন সেটা হচ্ছে বিশ্বকাপে আমরা আমাদের নিজেদের যোগ্যতা দিয়ে এই জায়গায় জায়গা করে নিতে চাই। দেখুন, অনেকে কিন্তু হিসেব নিকেশ করতেছে এই হারলে যদি কলম্বিয়া হারে কিংবা যদি ভেনিজুয়েলা হারে কিংবা যদি বলিভিয়া হারে তাহলে ব্রাজিলের জন্য বিশ্বকাপ খেলাটা সহজ হয়ে যাবে, এমন ধরনের কথাবার্তা বলতেছে। বাট অ্যালিসন ডাইরেক্টলি বলতেছে আমরা নিজেদের যোগ্যতা দিয়ে আমরা বিশ্বকাপে যাইতে চাই, অর্থাৎ কে হারলো কে জিতলো এই দিকে ফোকাস না করে সামনে যে ম্যাচটা রয়েছে প্যারাগুয়ের বিপক্ষে ওই ম্যাচটা আমরা নিজেদের যোগ্যতা দিয়ে জিতে বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করব। এটা হচ্ছে বিশ্বকাপে খেলা নিয়ে অ্যালিসনের একটা কমেন্টস। এরপরে অ্যালিসন যে কথাটা বলেছে সেটা হচ্ছে, দেখুন আমাদের এখন দর্শনীয় খেলার কোনো সুযোগ নেই, অর্থাৎ আমরা টিকি টাকা ফুটবল খেলবো, সুন্দর ফুটবল খেলে রেজাল্ট বের করে আনবো। আমরা আমাদের স্বভাব সৌলভ, যেমন ব্রাজিল টিকি টাকা ফুটবল খেলতে পছন্দ করে, সাম্বা ফুটবল খেলতে পছন্দ করে, এমন ধরনের ফুটবল খেলে আমরা ম্যাচ জিতবো, এমন ধরনের মেন্টালিটি থেকে তিনি বের হয়ে আসতে বলেছেন। এমন ধরনের মেন্টালিটি থেকে ব্রাজিলকে বের হয়ে এসে রেজাল্টের দিকে তিনি ফোকাস দিতে বলেছেন। অর্থাৎ আমরা যেটা দেখি যে আর্জেন্টিনা ম্যাচ কেমন খেললো না খেললো, তারা ম্যাচটা কিভাবে বের করে আনতে পারবে সেই জিনিসটার দিকে ফোকাস থাকে। ব্রাজিলকেও কিন্তু এমন ধরনের একটা কাজ করতে তিনি বলেছেন। যেমন গত ম্যাচটা আমরা দেখছি যে চিলির বিপক্ষে আর্জেন্টিনা প্রথম দিকে ভালো খেলে একটা গোল দিয়ে দিয়েছে, পরবর্তীতে তো তারা বলই পায় নাই ধরতে গেলে, মানে বল পাইছে কিন্তু তেমন ধরনের ভালো ধরনের সুযোগ ক্রিয়েট করতে পারে নাই, শুধু ডিফেন্স করে ম্যাচটা বের করে এনেছিল। তেমন ধরনের একটা স্ট্র্যাটেজি ব্রাজিলের ক্ষেত্রে ফলো করতে বলেছেন অ্যালিসন বেকার, যেখানে তিনি বলেছেন যে ব্রাজিলের মানে ডাইরেক্টলি বলে নাই যে সাম্বা সাম্বার স্টাইলে তারা খেলবে, এমন ধরনের কথা তিনি না বললেও তিনি বলেছেন যে আমাদেরকে রেজাল্টের দিকে ফোকাস করতে হবে, অর্থাৎ আমরা কিভাবে ম্যাচটা বের করে আনবো, আমরা ভালো খেলবো না খারাপ খেলবো, এই জিনিসটার দিকে ফোকাস না করে রেজাল্টের দিকে ফোকাস দিতে বলেছেন। অর্থাৎ রেজাল্টের দিকে যেহেতু ফোকাস দিতে বলেছেন সেই অনুযায়ী আপনি ধরে নিতে পারেন সামনের ম্যাচটা ব্রাজিল যেভাবে হোক জিততে চাই চায়। সো এটা হচ্ছে অ্যালিসন বেকারের একটা কমেন্টস। সো এই ভিডিও থেকে আমরা যে জিনিসটা দেখতে পারলাম সেটা হচ্ছে নেইমার জুনিয়রের আপডেট দেখতে পারলাম, আমরা ডেভিড আনচেলত্তির আপডেট দেখতে পারলাম, আমরা অ্যালিসনের আপডেট দেখতে পারলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।